কেন আজকে সার্কেল অফিসে প্রায় পাঁচশো মানুষ আসলা লাইট লাইনগর দুই জিপি থেকে। আপনারা দেখছেন যে বিগত দিনে কিছু একটা কুচক্রী কংগ্রেসি মানুষ, একটা কুচক্র যারা সমাজ সমাজের কাম করে না, এরা রাজারটিলা জিপি হরিনগর জিপি যেটা পশু খাদ্য বিতরণ হয়েছিল, সেই পশু খাদ্য বিতরণও আমি উইটনেস, আমি কোনো রিসিভও করছি না। যার যার মেম্বার ওখানে সঙ্গিয়ে নিছে, মাস্টার ওখানে সঙ্গিয়ে নিছে, আজকে মানুষ যারা সঙ্গিয়ে নিছে এরা ইয়ে কইছে একটা কুচক্র কইছিল যে আমার ঘরও তিন বেগ সাড়ে তিন বেগ পাইছে, এই সাড়ে তিন বেগ একটা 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 ওয়ার্ডের মেম্বারে নিছিল না, যে মেম্বারে না নিয়ে কইছিল পরের দিন নিতে কইয়া মাস্টারে দিয়ে এই সেই হিসাবে কেন রিকোয়েস্ট করে রাখা হয়েছিল। ভেটেরিনারি ডিপার্টমেন্টের মাল ডিস্ট্রিবিউট করতে ভেটেরিনারি ডিপার্টমেন্টে জানে আমার কোন কারণে হয়, কেন গুড মেম্বার সকল আছেন, যারা পাবলিকও আছেন, যারা খাইছেন মাল, যারা গরু বছরের মাল দেওয়া হয়েছে, একা এরা আজকে কাটিগড়া সার্কুলার তারা তাই এগারো করছে, সার্কুলার হয়েছে যে যে যেখানে হরিনগর রাজলা জিপি ছাব্বিশ ব্যাগ রাজলা জিপি ডিস্ট্রিবিউট হয়েছে প্রপারলি, মেম্বার হলে মিলিয়া মাস্টার লিয়ে পাঠিয়েছে, এখানে আমার কোন জায়গায় কাছে ফাঁসানি হয়, সেই হিসাবে এই এলাকার মানুষ এসেছেন, তার স্টেটমেন্ট আপনারা লই।
B V C L presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement, Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমি আজকে এখানে আমরা নালিশ নিয়ে এসেছিলাম আমাদের কাটিগড়া সার্কেল মহাশয়ের কাছে যে আমাদের যে গোখাদ্যগুলো নেওয়া হয়েছিল সেই গোখাদ্যগুলো আমাদের হরিনগর জিপি এবং রায়তলা জিপির যে যে জায়গায় এফেক্টেড রয়েছে, গো মহিষগুলা খাদ্যের জন্য যন্ত্রণা করছেন, তাদের প্রত্যেকটি প্লাবিত জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। এবং একজনের একটা মেম্বারের যে যেটা রয়েছিল গোখাদ্যটা তার বাড়িতে জায়গা না থাকার জন্য জাহাঙ্গীর আলমের ঘরে রাখা হয়েছিল এবং রাখা হওয়ার পর তাকে বলা হয়েছিল সেটা নেওয়ার জন্য, কিন্তু সে রিলিফ দেওয়ার জন্য নিতে পারেনি। ওই ওই কাজকে বা ওই রাখাকে কেন্দ্র করে কিছু কুচক্রান্তকারী, এদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। কিছু কুচক্রান্তকারী জাহাঙ্গীর আলমের বদনাম করার জন্য, তাকে ফাঁসানোর জন্য এই যে প্রতারণা করেছে, সেই প্রতারণার বিরুদ্ধে আমরা গর্জে উঠব। কেননা আজকে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখান, এখানে আমরা কয়েকশো মানুষ এসেছি, আমাদের মহিলারা রয়েছেন, মা বোনরা রয়েছেন সেই প্রতিবাদ করতে। কারণ আমরা গোখাদ্যগুলো নিয়ে গোখাদ্যর যান বাঁচিয়েছি, প্রাণ বাঁচিয়েছি, তার উপর যখন আমাদের উপর সেই মিথ্যা অপচার হচ্ছে, আমি অনুরোধ করছি আমাদের কাটিগড়া সার্কেল মহাশয় তথা পুলিশ স্টেশন এবং কাছাড় ডিসি মহোদয়ের কাছে অতি সত্বর যারা অভিযোগ করেছে তাদেরকে ইনভেস্টিগেশন করে তাদেরকে তদন্তের আওতায় আনা হোক এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হোক। ধন্যবাদ। কাটিগড়া এবং হরিনগর জিপি তথা রায়তলা জিপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
রাজাটিলা যে ছাব্বিশটা মানে ভুসি মানে বিতরণ করা হয়েছে, পাঁচটা ওয়ার্ডে পাইছে, নমালিয়ে পাইছে মানে ছয় বেগ, রাজাটিলা এক দুইয়ে মানে পাইছে দশ বেগ, মিটনে মিটন তারা এখানে মানে মিটনের এক ওয়ার্ড, গৌতমের এক ওয়ার্ড দশ বেগ গেছে ছাব্বিশ বেগ, ছাব্বিশ বেগর মাস্টারে মানে ডিস্ট্রিবিউট করছে, রিসিভ করছে গৌতম, মানে মাস্টারে মানে ডিস্ট্রিবিউট করছে, সব পাবলিকে মানে পাইছে। এটা একটা মানে জাহাঙ্গীর বাইরে মানে ইও করার লাগি মানে একটা ষড়যন্ত্র, রাজনীতিক মানে ষড়যন্ত্র মানে করিয়া মানে ইয়োটা করা হয়েছে। আজকে আম যা পাবলিক আছে, যে জায়গাত মানে বাটা হয়েছে, সব পাবলিক মানে বাইর হইয়া আইছে মানে আজকে সার্কেল অফিস সার্কেল অফিসে গিয়া মানে ঘেরাও করে, সার্কেল অফিসে গিয়া মানে নালিশ দেয়। বিশ ব্যাগ মানে ডিস্ট্রিবিউট হয়েছে, ফার্স্ট ওয়ার্ডে মানে ডিস্ট্রিবিউট হয়েছে। ও ফার্স্ট ওয়ার্ড মানে জল এফেক্ট আছিল টাকার কারণে মানে ও ফার্স্ট ওয়ার্ডও মানে পাঠিয়ে নেওয়া হয়েছে। ওয়ার্ড ওয়াইজ মানে কোনো হিসাবে আইছে না, জিপি হিসাবে আইছে। জিপি হিসাবে আইতে ফার্স্ট ওয়ার্ডও মানে জল এফেক্ট বেশ, ও ফার্স্ট ওয়ার্ডে মানে পাঠিয়ে নিছে কি ছাব্বিশ ব্যাগ।